আসসালামু আলাইকুম বৃক্ষভূমি গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লিচুর কয়েকটি জাত নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। লিচুর কয়েকটি জাতের চারা নিয়ে আলোচনা করব। এই যে আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ঝোপালো একটি চারা। এটা কিন্তু হলো চায়না থ্রি লিচুর গাছ। দেখেন কীরকম ঝোপালো একটি গাছ, দেখেন কীরকম ঝোপালো। এরকম কিন্তু সবগুলো গাছই আমাদের ঝোপালো আছে। দেখেন সবগুলো গাছে আমাদের এগুলোর হাইট হবে 5 ফিট, 5.5 ফিট। এই যে দেখেন এটার হাইট হবে 6 ফিট। গোড়াগুলো দেখেন, গোড়াগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির। এগুলো সব কিন্তু হলো চায়না থ্রি। তো দেখেন গাছটা দেখেন, এটা হলো চায়না থ্রি লিচু। দেখেন গোড়াগুলো দেখেন, এই যে দেখেন গোড়ালি দেখেন অনেক কিন্তু মোটা। এগুলো 6 ইঞ্চি টবে দেওয়া আছে। যেনারা ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে, দেখেন এগুলো সব চায়না থ্রি লিচু। আর এই যে এই পাশে আসেন, এই পাশে দেখাই আমি, এই যে এটা হলো বেদেনা, বেদেনা লিচু চায়না থ্রির পরই, মানে এটা তো চায়না থ্রি যেরকম হয় তার চেয়ে বেশি ধরে, কিন্তু এটা একটু মাংস একটু কম হয় চায়না থ্রির থেকে। আর আরেকটা লিচুর গাছ দেখাই, এই যে এটা দেখেন, এই যে এগুলো কিন্তু হলো মাদ্রাজি, যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি ধরে বাণিজ্যিকভাবে। মাদ্রাজি গাছ সব থেকে বেশি, কারণ এটার ফলন পর্যাপ্ত পরিমাণে, একটি ঝাড়ে 20টা 25টা পর্যন্ত লিচু ধরে থাকে। দেখেন আমাদের গাছগুলো অনেক ঝোপালো গাছগুলো। আর এই যে এই পাশে আছে হলো বোম্বাই, যেটাও বাণিজ্যিকভাবে পর্যাপ্ত সাড়া দিয়েছে। তো দেখেন গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল চারা। দেখেন যেনারা এরকম কোয়ালিটি ফুল চারা নেবেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।